আসসালামু আলাইকুম। এখন রাত নয়টা বাজে আর আমরা এখনো আমাদের গ্রাহকদের সেবায় আমরা আমাদের শপ ওপেন করে রেখেছি। আপনারা জানেন যে আমরা রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। তারপরে যদি কখনো গ্রাহকের চাহিদা থাকে তো আমরা গ্রাহক সাপোর্ট সার্ভিসের জন্য আমরা সেটুকু করি। এই যে এখনো আমাদের যে চারটা পিসি যাচ্ছে, একটা গেমিং পিসি এবং চারটা বেসিক পিসি একটা অফিসের জন্য যাচ্ছে। যেহেতু এটা যাচ্ছে বরিশালে, এই চারটা পিসি যাচ্ছে হচ্ছে বরিশালে। যেহেতু কালকে শুক্রবারে হচ্ছে সে এসে ডেলিভারি নিবে আর কালকে আমাদের অফ, এটার জন্য অলরেডি ফোনে আমাদেরকে হচ্ছে যে কনফার্ম করার কারণে আমরা এই পিসিগুলো রেডি করতেছি। তো আমরা আসলে অলওয়েজ আমাদের গ্রাহকদের জন্য বেস্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চটা সবসময়ের জন্য। আমরা অলরেডি গত সপ্তাহে তাদের কিছু computer দিয়েছি এবং তারা সেগুলো নিয়ে অনেক স্যাটিসফাই হওয়ার কারণে আবার নতুন করে অর্ডার প্লেস করছে। আর যেহেতু কালকে শুক্রবার আমাদের অফ থাকে আপনারা জানেন, তারপরও তাদেরকে বেস্ট সাপোর্ট দেওয়ার জন্য আমরা এই যে যত রাত হোক কমপ্লিট করে তাদেরকে ডেলিভারিটা প্রোভাইড করে যাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে যে গেমিং পিসি যাচ্ছে, ল্যাপটপ যাচ্ছে। তারপরেও সারাদিন অনেক ক্লাউড থাকে, আপনারা আমাদেরকে অনেকে মেসেজ করেন আর টাইম টু টাইম রিপ্লাই পান না, এটার জন্য আমরা দুঃখিত। কারণ আমাদের যে প্রেশার থাকে গ্রাহকের সামনে যারা থাকে তাদেরকে যা সার্ভিস প্রোভাইড করতে করতে আমাদের অনলাইনে মেসেজের দিকে আমাদের একটু সময় দিতে দেরি হয়ে যায়। তো সবকিছু এইভাবে। তো আপনারা যারা আপনাদের অফিস বা ট্রেনিং সেন্টার বা যে কোনো কাজের জন্য computer, ডেস্কটপ বা ল্যাপটপ নিতে চান, তারা সরাসরি বাঙালি কম্পিউটারের উপরে নিশ্চিন্তে আস্থা বিশ্বাস রাখতে পারেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি। এছাড়াও আমাদের এখান থেকে পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, কুষ্টিয়া, ঝিনাইদহ অনেক জায়গায় প্রোডাক্ট যায়। তবে আমাদের এখানে আমাদের অফিসিয়াল অ্যাকাউন্টে তার যারা পেমেন্ট করে দেয় তাদেরকে আমরা প্রোডাক্টটা পাঠাই। আমাদের এছাড়া অনলাইনে কোনো ডেলিভারি পাঁচশো টাকা অ্যাডভান্স, এক হাজার টাকা অ্যাডভান্স এরকম কোনো নাই। বেসিক্যালি আমরা অনলাইনে ওইভাবে সেল করি না, যেহেতু অনেক প্রতারণা হয় অনলাইনে, অনেক প্রতারক হয়ে গেছে অনলাইনে বর্তমানে। কিন্তু যারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রোভাইড করে আমাদের প্রাতিষ্ঠানিক নামে বা আমাদের শপে এসে কথা বলে বা যারা পরিচিত তাদের মাধ্যমে আমরা অনলাইনে প্রোডাক্টগুলো দিই। এবং আপনাদের যে প্রয়োজন পড়লে hundred percent quality best product এবং বেস্ট বাজেটে যে কোনো ডেস্কটপ, computer, ল্যাপটপ বা গেমিং পিসি যেটাই প্রয়োজন হয় আপনারা বাঙালি কম্পিউটার্সের প্রতি আস্থা রাখবেন সবসময়ের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।